ক্ষুদিরাম বোস গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে সকলকে জানাই প্রাক শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষদের স্বার্থে তথা শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতির উন্নয়নের জন্য আমরা এলভিএমডিটি দৃঢ় প্রতিজ্ঞ। তাই ক্ষুদিরাম বোস গ্রুপ অফ ইনস্টিটিউশনের প্রথম উদ্যোগ কেভিআই এইচইআর, অর্থাৎ Khudiram Bose Institute of Health Education and Research. K V I H E R হল মহিষাদল অবস্থিত একটি আন্তর্জাতিক মানের প্যারামেডিক্যাল কলেজ। মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে কৃতকার্য শিক্ষার্থীদের জন্য ইহা একটি সুবর্ণ সুযোগ। এটি ডাব্লিউবিইউএইচএস অনুমোদিত ও স্বাস্থ্য ভবন স্বীকৃত। এখানে যে যে বিষয়ে পাঠের সুযোগ রয়েছে তা হল Bachelor in Medical Laboratory Technology, অর্থাৎ B M L T, Bachelor in Operation Theatre Technology, অর্থাৎ B O T T, Bachelor in Critical Care Technology, B C C T, Bachelor of Physiotherapy, অর্থাৎ B P T, Bachelor in Hospital Administration, অর্থাৎ বিএইচএ। সবচেয়ে বড় কথা, এখানে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় তা হলো উন্নত পঠন পাঠনের সঙ্গে পৃথক পৃথক বিষয়ভিত্তিক ল্যাবরেটরির সুব্যবস্থা রয়েছে। রয়েছে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে ইন্টার্নশিপের সুবর্ণ সুযোগ। সুদক্ষ প্রশিক্ষিত অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক অধ্যাপক দ্বারা শিখনের ব্যবস্থা রয়েছে যেমনভাবে, ঠিক তেমনভাবেই সমস্ত রকম স্কলারশিপের সুবিধা সহ কোর্স শেষে নিশ্চিত চাকরির সম্পূর্ণ সহায়তা প্রদান করবে এই ইনস্টিটিউট। এখানে পৃথকভাবে হোস্টেলেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ইনস্টিটিউটে। আমাদের যোগাযোগ নাম্বার হলো।